Barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর ওপর প্রাণঘাতী হামলা। Barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয় গুলিও। বোমার আঘাতে আহত প্রাক্তন সাংসদ অর্জুন সিং। জানা যাচ্ছে, শুক্রবার সকালে অর্জুন সিং নিজের বাসভবনের সামনে যখন দাঁড়িয়েছিলেন, সেই মুহূর্তে হঠাৎই তাকে লক্ষ্য করে এলো পাথারি গুলি ও বোমা চালায় স্থানীয় তৃণমূল নেতা নমিত সিং ও তার দলবল। সেই বোমার আঘাতে আহত হয়েছেন অর্জুন সিং। এদিনের ঘটনায় তার বক্তব্য, তাকে খুন করার চেষ্টা হচ্ছে।
ও বিধায়ক ওখানে বসেছিল, ওর উপরে attack করেছে। এখানে বাড়িতে দেখেছে না কত ইট পাথরে বৃষ্টি, গুলি bomb সব চালিয়ে চালিয়েছে, আমারও লেগেছে এখানে bomb.
প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে অর্জুন সিং একাধিকবার উল্লেখ করেছিলেন তার উপর হামলা হতে পারে যে কোনো মুহূর্তে। আর সেক্ষেত্রে বারবার নাম উঠে এসেছিল তৃণমূল নেতা সোমনাথ শ্যামের। somnathshyam ভার্সেস arjunsingh, Barrackpore এ কান পাতলেই এই বিষয়টি হাওয়ায় ভাসে। এমনকি অর্জুন সিং যখন তৃণমূলে ছিলেন সেই সময়ও সোমনাথ শ্যামের সাথে তার এই বিরোধী মনোভাব নিয়ে বারবার অস্বস্তিতে পড়তে হয়েছে তৃণমূল দলকেও। এ প্রসঙ্গে সোমনাথ শ্যামকে প্রশ্ন করা হলে তার বক্তব্য, অর্জুন সিং এর আঙুল সবসময় সোমনাথ শ্যামের দিকে।
bjp র আঙুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, আর অর্জুনের আঙুল হচ্ছে সোমনাথ শ্যামের বিরুদ্ধে এবং যে অঞ্চলে তার যে লোক আছে তার বিরুদ্ধে।
এদিনের ঘটনা নিয়ে পাল্টা সোমনাথ শ্যামের বক্তব্য, অর্জুন সিং তার বাড়ির এলাকায় থাকা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে জোর করে তাদের বাড়ি ছাড়া করার চেষ্টা করছে। তাদের বাড়িতে ইটপাটকেল ছোড়া, বাড়ি ভেঙে দেওয়া, এমনকি কিছু সাধারণ মানুষকে মারধরও করে অর্জুন সিং এবং তার লোকজন, এমনটা অভিযোগ সোমনাথ শ্যামের।
সেই মজদুর ভবনের সামনে আঠারো নম্বর গলি, যেখানে মাইনরিটিরা বেশি বাস করে, সেই মাইনরিটিরা যে বাড়িগুলোতে বাস করে সেই বাড়িগুলো অর্জুন এবং তার আত্মীয়দের নামে আছে। দু হাজার উনিশ থেকেই প্রকান্তভাবে অর্জুন ওই ঘরগুলো খালি করাতে চেষ্টা করছে। কয়েকদিন থেকেই অর্জুন চেষ্টা করছিল, আজ সকাল থেকে সেই আঠারো নম্বর গলি সেই ঘর খালি করার উদ্দেশ্যে বিভিন্ন মজদুর ভবনে যারা ক্রিমিনাল বাস করে তাদের দিয়ে একটা হামলা চালানোর চেষ্টা করেছে। এবং যেহেতু সুনিতা সিং এবং নমিত সিং তাদের মাথার উপরে আছে এবং ওইখানকার কাউন্সিলর তিনি তাদের সাহায্য করেন, সেই জন্যে নমিত সিংকেও এবং তার মাকে অখাস্ত গালাগালি করা, তাদের বাড়ির দিকে উদ্দেশ্য উদ্দেশ্য করে ইট পাটকেল ছোড়া। পরবর্তীকালে দেখা যায় যে অর্জুন সিং নিজে বেরিয়ে হাফ প্যান্ট পরে গুলি চালায়, চার রাউন্ড গুলি, এবং তার cisf বডিগার্ড সাধারণ পাবলিককেও মারধর করে।
এই ঘটনায় রাজনৈতিক লড়াইয়ে আবারও একবার উত্তপ্ত Barrackpore. Barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.